আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব কিভাবে খুদের ভাত রান্না করা হয়। অনেক অঞ্চলে অবশ্য এটাকে খুদের ভাত বলে না, অন্য কি কি নামে যেন বলে আমি জানি না, কিন্তু আমাদের বাসায় এগুলা খুদের চাল যে প্যাকেট কিনতে পাওয়া যায় সেগুলো দিয়ে আর কি রান্না করা। ওই চালটা ফার্স্টে হালকা তেল দিয়ে কড়াইতে ভাজতে হয়। ভালো, যত ভালো ভাজা হবে তত নাকি চালটা ভালো সিদ্ধ হবে আম্মু বলে। এই জন্য চালটাকে অনেক ভাজতে হয়। আমি অবশ্য করতে গেলে তাড়াহুড়া করে একটু ভাজি, কিন্তু আমার আম্মু বলে যে ভালো করে যত চাল না ভাজা হবে তত এটা মজা হবে না। সো এটা ভালো করে ভাজতে হবে। এদিকে ডালটা ধুয়ে রাখছিল, ডালটা ওর সাথে মিক্সড করে চাল আর ডাল একসাথে ভাজতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এটাকে মশলা দিতে হবে। যাই হোক, এটা কিন্তু আমরা শাক বা যে কোনো প্রকার শাক বা আলু এগুলো ছোট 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 করে কেটে সবজির মতো করে এর মধ্যে দিয়ে খেলে ভালো লাগে। এর মধ্যে হলুদ, একটু গরম মশলা, একটু জিরার গুঁড়া, মানে যেসব মশলাগুলো সাধারণত আমরা খিচুড়িতে দিয়ে থাকি সেসব মশলা ভাজার সময় দিয়ে নেওয়া ভালো। আর শাকটাকে তো আলাদা রান্না করে রাখছি এরকম আর কি, যে পুঁই শাক ছিল, পুঁই শাকের মধ্যে একটু আলু দিয়ে মানে কষানো সবজি আছে না, ঠিক সেভাবে পুঁই শাকটা আলু দিয়ে ভালো করে ভেজে আগে রাখছিলাম, পরে এইটা চালের মধ্যে দিয়ে তারপরে পানি দিয়ে দেওয়া হয়েছে, মানে খিচুড়ির মতন। মানে অনেকে বলে না সবজি খিচুড়ি, কিন্তু আমাদের এদিকে খুদের ভাতই বলে। মানে ওই চালটা দিয়ে এই সবজিটা দিয়ে করা হয়। তারপর পানি দিয়ে হালকা একটু ঢেকে দিতে হবে, বলক উঠতেছে, মানে ভালোভাবে একটু সিদ্ধ হওয়ার জন্য। একটু সিদ্ধ হবে, যে পানিটা শুকায় আসছে, শুকানো হয়ে গেলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এদিকে অনেক সময় রেখে দিলে দেখা যায় যে নিচে লেগে যায়, খেয়াল রাখতে হবে সব সময়। এই জন্য ঢাকনাটা উঠায় আস্তে আস্তে নাড়ায় চাড়ায় ঢাকনাটা দিয়ে হালকা ভাপে দিয়ে রাখলে চালটা এমনি সিদ্ধ হয়ে যায়। এটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ, আর ওই যে চালটা ভালো করে ভাজা হয়েছিল এই জন্য আর কি হয়ে গেছে আমাদের খুদের ভাত। আর আমের আচার ছিল, আমের আচারটা দিয়ে এটা খেতে অনেক মজা, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে সবার।